আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মন্নাফ আলী। আমি ফ্লেক্সিলোডের সফটওয়্যার এবং সার্ভার নিয়ে কাজ করে থাকি। Flexi Software Studio হচ্ছে আমার কোম্পানি। আপনারা যদি কেউ স্বল্প স্বল্প মূল্যে সার্ভার এবং অ্যাপস বানিয়ে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার বক্সে আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আমি এখন এই ভিডিওতে দেখাবো আপনার সার্ভারে অফারগুলো কই থেকে আসবে, কিভাবে অ্যাড করবেন, বা আপনার কাস্টমার অফার হিট করলে সেই অফারগুলো কিভাবে দিবেন, কই থেকে দিয়ে কিভাবে সাকসেস করবেন, এই বিষয়টা আমি বিস্তারিত দেখাবো। তো <clears throat> ইতিপূর্বে আরও কয়েকটা ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওতে পর্যায়ক্রমে বিভিন্ন কার্যক্রম দেখানো হয়েছে। তো এই ভিডিওতে আমি এই বিষয়টাই দেখাবো। তো সেটার জন্য এখানে আপনার প্রথমে চলে আসতে হবে হচ্ছে অফার সেটিংসে, এসে এরপরে আসতে হবে ড্রাইভ প্যাকেজ, ড্রাইভ প্যাকেজে আসতে হবে। আসার পরে এখানে আপনি যে সিমের অফার অ্যাড করবেন সেইটার উপর ক্লিক করবেন। ধরেন আমি বাংলা লিঙ্ক অ্যাড করব, তো বাংলা লিঙ্কের উপর ক্লিক করলাম। ক্লিক করে এখানে দেখেন একেবারে ফাঁকা ফাঁকা ঘর, এখানে কোনো অফার অ্যাড করা নাই, যার কারণে অ্যাপসের ভিতরেও কোনো অফার <coughs> নাই। আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে যে বাংলা লিঙ্কের ভিতরে কোনো অফার নাই। তো এখন অফার অ্যাড করার দুইটা সিস্টেম রয়েছে। প্রথমত হচ্ছে হাউস গ্রুপ থেকে, আর দ্বিতীয়ত হচ্ছে এপিআই কানেকশনের মাধ্যমে। তো হাউস গ্রুপ থেকে কিভাবে অ্যাড করতে হবে সেটা আমি শুরুতে দেখাই। তো আমরা আপনার আপনারা যারা আমার থেকে সার্ভার নিয়েছেন প্রত্যেককে আমি হাউস গ্রুপে অ্যাড করে দিছি, অর্থাৎ হাউস গ্রুপের লিঙ্ক আপনাদের ইনবক্সে দিয়ে দিছি। আপনারা সেই লিঙ্কে গিয়ে হাউস গ্রুপে জয়েন করবেন। জয়েন করে ওখানে গ্রুপে দেখবেন ঠিক এইরকম এরকমভাবে অফারের লিস্ট দেওয়া থাকবে, প্রত্যেকটা অপারেটরের অফারের লিস্ট এইভাবে দেওয়া থাকবে। তা আমি ডাইরেক্টলি গ্রুপ থেকে ভিডিওটা করতেছি না, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিডিও করে ইউটিউবে আপলোড ডাইরেক্টলি গ্রুপ থেকে ভিডিও করে যদি ইউটিউবে আপলোড করি তাহলে দেখা যায় যে ইউটিউব থেকে ভিডিও রিমুভ করে দেয়, যার কারণে আমি ডাইরেক্টলি গ্রুপ থেকে ভিডিওটা করতেছি না। গ্রুপে যেভাবে অফারের লিস্ট দেওয়া থাকবে সেরকম লিস্ট আমি এখানে সাজিয়ে রাখছি, ঠিক এরকম লিস্ট দেওয়া থাকবে। তবে আপনারা আবার এই ভিডিওতে যেরকম অফারের এখানে প্রাইস দেখতেছেন, এটা দেখে মনে করেন না যে আসলে এরকম প্রাইসই থাকবে। এখানে এটা জাস্ট আমি একটা সাজাইছি ডেমো হিসেবে, অফারের প্রাইস কিন্তু এরকম থাকবে না, এর চেয়ে আরো ইনশাল্লাহ কম থাকবে। তো যাই হোক, এখানে দেখেন বাংলা লিঙ্কের একটা অফার দেওয়া আছে। বাংলা লিঙ্ক নয়শো আটানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, মেয়াদ তিরিশ দিন, মূল্য আটশো চল্লিশ টাকা।
এখন এখানে এই অফারের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো আটানব্বই, অর্থাৎ সিম কোম্পানি কর্তৃক নির্ধারিত প্রাইস হচ্ছে নয়শো আটানব্বই, আর আপনি কিনতে পারতেছেন হচ্ছে আটশো চল্লিশ টাকায়। তো এই যে আপনি যে ডিসকাউন্ট পাচ্ছেন, এইটাই মূলত আপনার এই অফারের কমিশন। তো এখন আপনি আটশো চল্লিশ টাকায় কিনতেছেন, এখন আপনাকে এটা বাড়িয়ে বিক্রি করতে হবে আটশো পঞ্চাশ, ষাট, সত্তর বা নয়শো। এখান থেকে আপনি বাড়িয়ে যে কয় টাকা বিক্রি করবেন বা অ্যাপসের ভিতরে দিয়ে রাখবেন, সেটাই আপনার এই অফারের লাভ হবে। তো এখানে এই অফারটা যেভাবে লেখা আছে ঠিক এইভাবেই আপনি অ্যাপসের ভিতরে গিয়ে, সার্ভারের ভিতরে গিয়ে লিখবেন, ঠিক এইভাবেই লিখবেন। এই যে এখানে সার্ভারের ভিতরে ড্রাইভ প্যাকেজে এসে বাংলালিংকের ভিতরে আসলে এই যেরকম ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন, এই যেখানে প্যাকেজ নেম, এখানে লিখবেন বাংলালিংক নয়শো আটানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, এখানে এভাবে লিখবেন, একটা একটা করে লিখবেন। আর এখানে আপনার কেনা মূল্য হচ্ছে আটশো চল্লিশ টাকা, এই যে আটশো চল্লিশ টাকা আপনার কেনা মূল্য। আপনি এখানে এই যে প্রাইস, প্রাইজের ঘরে দিয়ে দেবেন আটশো পঞ্চাশ টাকা। ধরেন আপনি দশ টাকা লাভ করবেন, এই অফারটাতে আপনি দশ টাকা লাভ করবেন, সেই ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। যদি বিশ টাকা লাভ করেন তাহলে আটশো ষাট টাকা দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যে কয় টাকা লাভ করবেন সেই কয় টাকা অ্যাড করে দিয়ে এখানে দিয়ে দিবেন। দিয়ে এরপরে যে সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে এখন অ্যাপসের ভিতরে অফারটা শো করবে। দেখেন এই যে এখানে কিন্তু অফারটা শো করতেছে, এখানে এই যে অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এখন আপনার কাস্টমার এখান থেকে অফার হিট করলে চলে যাবে। তো যাই হোক, আমি অফার অ্যাড করাটা আগে দেখাই। তো এইভাবে মূলত আপনি হাউস গ্রুপ থেকে অফারটা অ্যাড করতে পারবেন। আর দ্বিতীয় আরেকটা অপশন আছে অফার অ্যাড করার জন্য। এভাবে আসলে অফার অ্যাড করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন। একটা একটা করে অফার লিখে লিখে অ্যাড করা অনেক সময়ের প্রয়োজন। তাই যদি শর্টকাটে, শর্ট টেকনিকে যদি অফার অ্যাড করতে চান, সেক্ষেত্রে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে এপিআই এর মাধ্যমে। তো এটার জন্য আপনাদেরকে আগে এপিআই সেট আপ করতে হবে। তো এই ভিডিও যারা দেখছেন, দেখতেছেন, আশা করি সবাই এপিআই সেট আপ করে নিছেন। তার কারণ এই ভিডিওর আগে তো এপিআই সেট আপ করার ভিডিও আপলোড করা হয়েছে, সিরিয়ালে আছে। তো ওইটা দেখে আশা করি সবাই এপিআই সেট আপ করছেন। তো এপিআই সেট আপ না থাকলে কিন্তু অফার আপডেট হবে না, এবং সঠিকভাবে সেট আপ করা রাখতে হবে। যাই হোক, এপিআই সেট আপ করার পরে আপনি এটা আপডেট করতে পারবেন। তো এখানেই এই যে আপডেট লিস্ট ফ্রম এপিআই লেখা আছে, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে সিন্স লেখা আছে, এই সিন্সের উপরে ক্লিক করবেন।
ক্লিক করলে দেখেন এই যে এক সেকেন্ডের ভিতরে সবগুলো অফার, আজকের বাংলালিংক যত অফার আছে সবগুলো অফার কিন্তু এখানে অটোমেটিক চলে আসলো। আপনার কিন্তু একটা একটা করে লিখতে হইলো না। আর এই অফারগুলো আসলো হচ্ছে মক্কা টেলিকম থেকে, অর্থাৎ আমি বর্তমান সাধারণত মক্কা টেলিকম থেকে এপিআই দিচ্ছি। তো মক্কা টেলিকমের সাথে যখন এপিআই সেট আপ করবেন, সেট আপ করা হয়ে গেলে আপনাদের এভাবে আপডেট দিলে সাথে সাথে মক্কা টেলিকমে যত অফার আছে সবগুলো অফার এখানে চলে আসবে। তো চলে আসার পরে আপনারা এই অফারগুলো একটা একটা করে এডিট করবেন। এই যে এই ডান পাশে লেখা আছে এই যে এডিট, এই এডিটে ক্লিক করে এডিটে ক্লিক করে ভিতরে আসবেন। এসে এখানে দেখেন যে কমিশন বসানো আছে, প্রাইস বসানো আছে, এই দুইটা আগে কেটে দিবেন। কমিশন কেটে দিবেন, প্রাইসও কেটে দিবেন। কেটে দিয়ে দেখেন এখানে কিন্তু এই যে আমি যেভাবে অফারটা লিখছিলাম বাংলালিংক নয়শো আটানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট মেয়াদ তিরিশ দিন, ওইভাবে কিন্তু অফারটা লেখা আছে। এখন এই অফারটা আপনি হাউস গ্রুপে যে দাম দেখছেন নয়শো চল্লিশ টাকা কেনা, ও আপনি যদি মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে দেখেন, আপনি কিন্তু মক্কা টেলিকম অ্যাপস থেকেও কিন্তু অফারটা নিতে পারবেন। মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে যদি দেখেন তাহলে দেখি মক্কা টেলিকমে কত দাম আছে। মক্কা টেলিকমে মক্কা টেলিকমেও দেখতে পাচ্ছি আটশো চল্লিশ টাকাই এখানে দাম, আপনার কেনা পড়বে আটশো চল্লিশ টাকা। তো এখন আপনি চাইলে মক্কা টেলিকম থেকেও অফার নিতে পারবেন, ওই গ্রুপ থেকেও নিতে পারবেন। হ্যাঁ, তো আপনি যেখান থেকে খুশি সেখান থেকেই নেবেন। তো যাই হোক, মক্কা টেলিকমেও আপনার যে দাম ওই গ্রুপেও একই দাম দেখতেছি, দুইটা জায়গাতে একই দাম দেখতে পাচ্ছি। তো এখন আপনি যেখান থেকেই নেন না কেন এখানে আপনি অফার প্রাইস মানে যত টাকা আপনি বিক্রি করবেন সেই প্রাইসটা এখানে লিখে দিবেন। ধরেন আপনি নয়শো আটশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, তাহলে আটশো পঞ্চাশ লিখে দিবেন, দিয়ে যেখানে সাবমিট করে সেভ করে দিবেন। এরপর আবার সাতশো নিরানব্বই এই অফারটা এডিট করবেন। তো আবার এই অফারটা যদি এডিট করতে চাই তাহলে যে এখানে কমিশন প্রাইস এই দুইটা জিরো জিরো করে দিবেন, আগে কেটে দিবেন, এই দুইটাকে কেটে দিবেন। কেটে দিয়ে এই সাতশো নিরানব্বই এই অফারের প্রাইস আপনি চাইলে হাউস গ্রুপে গিয়ে দেখে আসতে পারেন যে হাউস গ্রুপে এই অফারের প্রাইসটা কত। হাউস গ্রুপে এসে দেখলেন এই যে এখানে মক্কা টেলিকমে থেকে অফার আপডেট দিলে যে লিস্টগুলো আসবে ওই সবগুলো অফারই কিন্তু হাউস গ্রুপেও পাবেন। মক্কা টেলিকম থেকে আপডেট দিলে সবগুলো অফারও কিন্তু আপনি হাউস গ্রুপেও পাবেন, মক্কা টেলিকমেও পাবেন। তো আপনি যেখান থেকে খুশি সেখান থেকে অফারগুলো নিতে পারবেন। তো আমি হাউস গ্রুপে আসলাম, দেখতে পাচ্ছি এখানে এই অফারের মূল্য হচ্ছে ছয়শো সত্তর টাকা। মক্কা টেলিকমে যদি যাই, আপনার হচ্ছে মক্কা টেলিকমেও এই অফারটা থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক, আপনি ধরেন ছয়শো সত্তর টাকা আপনার কেনা মূল্য, এখানে আপনি ছয়শো আশি টাকা বা সাতশো টাকা আপনি বিক্রি করবেন। তো সাতশো টাকা লিখে দিলেন, দিয়ে এখানে সাবমিট করলেন, ব্যাস হয়ে গেল। তো এভাবে অফারগুলো কিন্তু আপনি ডাইরেক্টলি হাউস গ্রুপ থেকে দেখে দেখে একটা একটা করে লিখে লিখেও অ্যাড করতে পারবেন, অথবা মক্কা টেলিকম থেকে ডাইরেক্টলি এপিআই এর মাধ্যমে আপডেট দিয়ে এখানে আপনি যে প্রাইসে বিক্রি করবেন সেই প্রাইসটা এখানে লিখে দিবেন, ব্যাস হয়ে গেল। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই প্রতিদিনই সকালে এইভাবে অফার আপডেট করা তো অনেক সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে বিষয় হলো আপনাদের আসলে প্রতিদিন সকালে এভাবে অফার আপডেট করার প্রয়োজন হয় প্রয়োজন নাই। তার কারণ হচ্ছে সাধারণত রবি এয়ারটেল রবি এয়ারটেল অফার একদিনে যদি আপনি সাজান মিনিমাম পনেরো বিশ দিন চলে যাবে, একই দাম থাকবে, ওই অফার কোনো অফারের দাম পরিবর্তন হবে না। রবি এয়ারটেল অফারের দাম দেখা যায় পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত একই দাম থাকে, দাম পরিবর্তন হয় না। তো রবি এয়ারটেল যদি একদিন সাজান আপনার পনেরো বিশ দিন বা এক মাস চলে যাবে, আর আর সাজানোর প্রয়োজন হবে না, একই অফার থাকবে। শুধুমাত্র প্রতিদিন অফার রাত্রে ক্লোজ করার সময় এই যে মার্ক অলে ক্লিক করে মার্ক অলে ক্লিক করে নিচে আসবেন, এসে এই যে সিলেক্টের উপর ক্লিক করে এখানে যে ডিঅ্যাক্টিভে দিবেন, দিয়ে এখানে সাবমিট করবেন, তাহলে অফারগুলো বন্ধ হয়ে যাবে। আবার প্রতিদিন সকালে যখন চালু করবেন তখন আবার অল মার্ক করে এখানে এসে এই এই সিলেক্টে ক্লিক করে আবার অ্যাক্টিভ করে দিবেন, অ্যাক্টিভ করে দিয়ে এখানে সাবমিট করে দিবেন, তাহলে অফারগুলো চালু হয়ে যাবে। তো যাই হোক, আপনি রবি এয়ারটেল অফারগুলো এভাবে সাজিয়ে রাখলে, একদিন সাজিয়ে রাখলে পনেরো বিশ দিন বা এক মাসের মতো চলে যাবে, আপনাকে আর নতুন করে সাজানোর প্রয়োজন হবে না, ওইভাবেই চলবে। আর জিপি অফারগুলো জিপি অফারগুলো আপনার ছোট যে অফারগুলো আছে সবগুলো অফার ঠিক একইভাবে একদিন সাজাইলে পনেরো বিশ দিন ওইভাবে চলে যাবে, ওইটা সাজানোর প্রয়োজন হবে না। শুধুমাত্র জিপি কি বিভাগ ভিত্তিক যে অফারগুলো আছে ওই অফারের দামগুলো প্রতিদিন চেঞ্জ হয়, তো ওই দামগুলো আপনি শুধুমাত্র চেঞ্জ করে দিবেন, এছাড়া আর চেঞ্জ করার প্রয়োজন হবে না। আর হচ্ছে বাংলা লিঙ্কের অল্প কিছু অফার আছে যেগুলো প্রতিদিন দাম চেঞ্জ হয়, এগুলো আপনি প্রতিদিন চেঞ্জ করে দিবেন, এছাড়া আর কোনোটা চেঞ্জ করার প্রয়োজন হবে না। তো আপনি মূলত অফারগুলো এইভাবে অ্যাড করে রাখবেন, রাখলে রেখে প্রতিদিন ধরেন সকাল নয়টার সময় আপনি অফার চালু করবেন, তাহলে নয়টার সময় চালু করার সময় এখানে যে মার্ক অলে ক্লিক করে সবগুলো মার্ক করে এই নিচে অ্যাক্টিভে ক্লিক করে সাবমিটে দিবেন, তাহলে সবগুলো অফার চালু হয়ে যাবে। আবার যখন বন্ধ করবেন রাত্রে নয়টা বা দশটার সময় যখন বন্ধ করবেন, আপনি মার্ক অলে ক্লিক করে অল মার্ক করে এখানে সিলেক্টে ক্লিক করে ডিঅ্যাক্টিভে ক্লিক করবেন, এরপরে এখানে সাবমিট করবেন, তাহলে বন্ধ হয়ে যাবে। কোনো অফারের দাম কমানো কমানো বাড়ানোর প্রয়োজন হলে সেই অফারের ডান পাশে যে এডিট লেখা আছে, এডিটে ক্লিক করে ভিতরে গিয়ে সেই অফারের দামটা কমিয়ে বা বাড়িয়ে দিবেন। এভাবে মূলত আপনারা অফারগুলো হাউস গ্রুপ থেকে অ্যাড করতে পারবেন বা এপিআই এর মাধ্যমে অ্যাড করে রেখে দিতে পারবেন। আর হচ্ছে আপনার কাস্টমার অফার হিট করলে সেই অফারটা কই থেকে কিভাবে যাবে বা আপনি কিভাবে কোত্থেকে দিবেন সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো সেটার জন্য আমি অফারগুলো অ্যাক্টিভ করে নিলাম। এরপর হচ্ছে আমি চলে আসলাম অ্যাপসের ভিতরে, এসে ধরেন এই নিচের এই নয়শো আটানব্বই এই অফারটাই ধরেন আমি নিব, অর্থাৎ আপনার কাস্টমার ধরেন এই অফারটা নিবে, নেওয়ার জন্য এখানে এই অফারের উপর ক্লিক করবে, ক্লিক করে এখানে একটা নাম্বার বসাবে, ধরেন এরকম একটা নাম্বার বসাবে, বসিয়ে তীর চিহ্নতে ক্লিক করে এখানে এসে আবার অ্যাপসের পিন পাসওয়ার্ড পিন দিবে, দিয়ে এই তীর চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করে এখানে চাপ দিয়ে ধরে রাখবে। এখানে চাপ দিয়ে ধরে রাখলে আপনার কাস্টমার ধরেন ওখান থেকে অফারটা সেন্ড করলো, এভাবে সেন্ড করলো। সেন্ড করার পরে আপনার সার্ভারের ভিতরে এই যে লেখা আছে পেন্ডিং রিকোয়েস্ট, এখানে ক্লিক করলে এই যে এখানে অফারটা চলে আসবে, এখানে অফারটা চলে আসবে। এখানে আপনার সার্ভারে অফারটা ঠিক এই জায়গাতে চলে আসবে। চলে আসার পরে এখানে আপনার কাস্টমার যে নাম্বারে অফার হিট করছে সেই নাম্বার হচ্ছে এইটা, যে অফার হিট করছে সেই অফার হচ্ছে এখানে লেখা আছে এবং এই অফারের প্রাইস কত সেটা এখানে লেখা আছে। এবং এই ডান দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু ওয়েটিং লেখা আছে, লাল লাল অক্ষরে ওয়েটিং লেখা আছে। এখন এবং আপনার যে কাস্টমার অফার হিট করছে সেই কাস্টমারের নাম্বারও এখানে লেখা আছে। তো যাই হোক, এখন আপনি এই নাম্বারটা এই নাম্বারটা কপি করবেন, এই নাম্বারের উপর ক্লিক করে ধরে রাখবেন, এরপরে কপি লেখা আসবে, কপিতে ক্লিক করে নাম্বারটা কপি করবেন। কপি করে আপনি যদি অফারটা হাউস গ্রুপ থেকে নেন তাহলে হাউস গ্রুপে অফারের লিস্ট যিনি আপডেট দেয় তার ইনবক্সে গিয়ে নাম্বারটা দিয়ে এই কোন অফার নেবেন সেটা লিখে দিবেন, অথবা এই যে এই এই ফুল লেখাটা সহ আপনি কপি করে নেবেন, কপি করে নিয়ে তার ইনবক্সে দিবেন, নাম্বারটা দিবেন এবং এই লেখাটা দিবেন, তাহলে সে বুঝতে পারবে যে আপনি কোন অফার নেবেন। অথবা আপনি যদি হাউস গ্রুপ থেকে না নেন তাহলে আপনি চাইলে কিন্তু মক্কা টেলিকম থেকে অফারটা নিতে পারবেন। তবে মক্কা টেলিকম থেকে অফারটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার মনে করেন যে এখানে নাম্বারটাকে কপি করবেন, নাম্বারটা কপি করে এরপরে মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে যাবেন, গিয়ে যে যে অফার আপনার কাস্টমার হিট করছে ঠিক ওই অফারটাই মক্কা টেলিকমে খুঁজে বের করবেন। ধরেন মক্কা টেলিকমে এই অফারটাই আপনার অফার কাস্টমার হিট করছে, তো এখানে এসে যে বাইয়ের উপর ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার ওই কাস্টমারের ওই নাম্বারে আপনি আবার মক্কা টেলিকম থেকে অফারটা হিট করে দিবেন। মক্কা টেলিকম থেকে অফারটা হিট করে দিবেন, দিলে যখন মক্কা টেলিকম থেকে ওই নাম্বারে অফার দিয়ে সাকসেস করে দিবে তখন আপনি আবার এখানে এসে আপনার সার্ভারে এখানে সাকসেস করে দিবেন। আর যদি আপনি হাউস গ্রুপ থেকে অফারটা নেন তাহলে হাউস গ্রুপে যিনি হাউস গ্রুপে যিনি আপডেট দেয় তার ইনবক্সে গিয়ে আপনি হচ্ছে ওই নাম্বারটা দিবেন, দেওয়ার পরে উনি ডান করে দিলে আপনি উনি অফার দিয়ে যখন ডান লিখে দিবে তখন এখানে সে সাকসেস করবে। তবে এখানে আমার মতামত যেটা সেটা হলো আপনি আপনার কাস্টমার অফার হিট করলে আপনি আগে দেখবেন যে মক্কা টেলিকমে বা হাউস গ্রুপে কোথায় কম দামে আছে অফারটা। আপনি যেখানে কম দামে পাবেন সেখান থেকেই নেবেন। যদি মক্কা টেলিকমে কম দাম থাকে তাহলে মক্কা টেলিকম থেকে নেবেন, যদি হাউস গ্রুপে কম দাম থাকে তাহলে হাউস গ্রুপ থেকে নেবেন, বা আপনার যেখানে খুশি যেখানে ভালো লাগবে সেখান থেকেই নেবেন। আর হচ্ছে আপনাদের হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই মক্কা টেলিকমে ওখানে তো এজেন্ট নাম্বার ক্যাশ আউট করে ব্যালেন্স অ্যাড করতে হয়, তাহলে ক্যাশ আউট করতে খরচ হয়। তো এই টেনশনের কোনো কারণ নাই, মক্কা টেলিকমে পার্সোনাল নাম্বারের মাধ্যমে সেন্ড মানি করেও টাকা অ্যাড করা যায়। সেটার জন্য ওদের হেল্পলাইনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে ভাই আমি আপনাদের এপিআই গ্রাহক, আমাকে পার্সোনাল নাম্বার দেন, তাহলে আপনাকে পার্সোনাল নাম্বার দিবে, দিলে সেই নাম্বারে সেন্ড মানি করে দিয়ে, সেন্ড মানি করতে কোনো খরচ হয় না, ফ্রিতে সেন্ড মানি করে দিয়ে টাকা অ্যাড করে দিবেন ব্যালেন্সে। অফার নেওয়ার জন্য ড্রাইভ ব্যালেন্স অ্যাড করবেন, রিচার্জের জন্য মেইন ব্যালেন্স অ্যাড করবেন। আপনার সবচেয়ে বেটার হবে আপনি হচ্ছে মক্কা টেলিকমে আপনি এক হাজার, দুই হাজার বা তিন হাজার আপনি এরকম ব্যালেন্স অ্যাড করে রেখে দিবেন। মক্কা টেলিকমে আপনি আগেই ব্যালেন্স অ্যাড করে রেখে দিবেন। আপনার কোনো কাস্টমার অফার হিট করলে এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে গিয়ে ডাইরেক্টলি মক্কা টেলিকম অ্যাপসের ভিতরে গিয়ে ওই অফারটা আপনি হিট করে দিবেন, ব্যাস ঝামেলা ক্লিয়ার। হ্যাঁ, এভাবে আপনারা মূলত অফারগুলো নেবেন। তো যাই হোক, এখন আপনি এখান থেকে সার্চ করবেন কিভাবে সেই বিষয়টা আমি দেখাই। এই যে এখানে অফারের বাম পাশে এখানে টিক চিহ্ন দিবেন, এই টিক চিহ্ন দিয়ে এরপরে যে সিলেক্ট লেখা আছে এই সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ম্যানুয়াল কমপ্লিট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এই যে সাবমিটে ক্লিক করবেন, তাহলে এটা সাকসেস হয়ে যাবে। আর যদি ক্যান্সেল করার প্রয়োজন হয় তাহলে এখানে ম্যানুয়াল কমপ্লিট না দিয়ে এখানে যে নিচে যে ক্যান্সেল লেখা আছে এই ক্যান্সেল দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন, তাহলে অফারটা ক্যান্সেল হয়ে যাবে। অর্থাৎ যদি আপনি মক্কা টেলিকমে অফারটা হিট করছেন, মক্কা টেলিকম থেকে ক্যান্সেল আসছে, ওই নাম্বারে অফার যায় নাই, তাহলে আপনিও এখানে ক্যান্সেল করে দিবেন। বা হাউস গ্রুপে দিয়েছেন, হাউস গ্রুপ থেকেও ক্যান্সেল করে দিছে, অফার যায় নাই, তাহলে আপনি এখান থেকে ক্যান্সেল করে দিবেন। আপনি ক্যান্সেল করে দিলে আপনার কাস্টমারের ব্যালেন্সে টাকা ফেরত চলে যাবে, আর সাকসেস করে দিলে কাস্টমারের ব্যালেন্স থেকে টাকা কেটে চলে আসবে। অথবা আপনি কিন্তু এই ডান পাশে এই দিক থেকেও সাকসেস বা ক্যান্সেল করতে পারেন। এই ডান দিকে এসে দেখবেন এই যে এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উপর ক্লিক করে যদি এই যেখানে কনফার্মে ক্লিক করেন তাহলে এটা সাকসেস হয়ে যাবে। আর যদি আপনি এই যেখানে ক্রস চিহ্নের উপর ক্লিক করে ক্রস চিহ্নের উপর ক্লিক করে যদি এখানে কনফার্ম করে দেন তাহলে ক্যান্সেল হয়ে যাবে। তো এই দিক থেকেও আপনি সাকসেস বা ক্যান্সেল করতে পারবেন, আবার এই পাশ থেকেও সাকসেস বা ক্যান্সেল করতে পারবেন। আপনার যেভাবে খুশি সেভাবে সাকসেস অথবা ক্যান্সেল করে দিবেন। এখানে আর একটা বিষয়, আপনি হয়তো বলতে পারেন যে ভাই এখানে আমার লাভ কিভাবে হবে, লস কিভাবে হবে, বিষয়টা কেমনে কি, এটা আমি বিষয়টা ক্লিয়ার করি।
এই অফারটা আপনার অ্যাপসের ভিতরে দিয়ে রাখছেন আটশো পঞ্চাশ টাকা। আপনার কাস্টমার অফার হিট করলে তার ব্যালেন্স থেকে আটশো পঞ্চাশ টাকা কেটে আসলো। কিন্তু আপনি এই অফারটা যদি হাউস গ্রুপ থেকে বা মক্কা টেলিকম থেকে নেন, তাহলে সেখানে আপনার ব্যালেন্স লাগবে হচ্ছে আটশো চল্লিশ টাকা। তাহলে এই যে দশ টাকা যে আপনার কাস্টমারের ব্যালেন্স থেকে বেশি কেটে আসতেছে, এটাই হচ্ছে মূলত আপনার লাভ। অর্থাৎ ধরেন এই অফারটার মূল্য আপনি আটশো পঞ্চাশ টাকা দিয়ে রাখছেন, আপনার কাস্টমার অফারটা নেওয়ার জন্য আপনার বিকাশে আটশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে ব্যালেন্স অ্যাড করছে, অ্যাড করে অফার হিট করছে। করার পরে আপনি এই অফারটা মক্কা টেলিকম থেকে দিয়ে দিছেন। মক্কা টেলিকম থেকে দিয়ে দিলে সেখানে আপনার দেওয়া লাগছে হচ্ছে আটশো চল্লিশ টাকা। তাহলে আপনার কাস্টমার আপনার বিকাশে আটশো পঞ্চাশ টাকা দিয়ে অফার হিট করলো, হিট করলে সেখান থেকে আপনি মক্কা টেলিকম থেকে মক্কা টেলিকমকে আটশো চল্লিশ টাকা দিলেন, দিয়ে অফার দিয়ে দিলেন। আর এই যে দশ টাকা আপনার বিকাশে বাড়তি থেকে গেল, এটাই মূলত আপনার লাভ। তো যাই হোক, আমি অফার হিট করার বা এই প্রসেস পুরো পুরো প্রসেসটা ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। আপনারা মূলত এভাবেই অফারগুলো হিট করবেন এবং অফার অ্যাপসের ভিতরে অ্যাড করবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।